মহিলাদের সাথে নোংরামি, অর্থনৈতিক তছরুপ, রানাঘাটে রথের মেলার হিসেব না দেওয়া, ইসকনের সম্পত্তি বিক্রি, নানা অসামাজিক ও অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ উঠল হবিবপুর Iskon President সুন্দর নিমাই দাসের বিরুদ্ধে। আর এসব অভিযোগ তুলে প্রতিবাদে নামল হবিবপুর ইসকনের ভক্তরা। তারা হাতে প্লেকার্ড নিয়ে বিক্ষোভ দেখায়, এমনকি হবিবপুর ইসকনের প্রেসিডেন্টকে তার রুম থেকে ও মন্দির থেকে বের করে তালা ঝুলিয়ে দেওয়া হয়।
হবিবপুর এলাকার সমস্ত ভক্তবৃন্দ একত্রিত হয়ে দীর্ঘদিন চলতে থাকা Iskon Habibpur মন্দিরের যে অবৈধ কার্যকলাপ, অসামাজিক কার্যকলাপ এবং বৈষ্ণবীয় এটিকেটের বাইরের কার্যকলাপ, সেগুলোকে রুখে দেওয়ার চেষ্টা করেছি। আমরা অথরিটিকে অনেক অনেকবার জানিয়েছি, আমাদের মায়াপুর অথরিটিকে, কিন্তু তারা আমাদের এইসব বিষয়ে কোনো কর্ণপাত করেননি। আমরা 8 বছর ধরে এই অভিযোগ করে যাচ্ছি, 8 বছর ধরে তাতে কোনো অভিযোগ, কেউ কোনো কর্ণপাত করেনি। এবার এখানে যিনি অধ্যক্ষ ছিলেন সুন্দর নিমাই দাস, উনি ওনার ইন্দ্রিয় তৃপ্তির বাসনা তৃপ্তি করার জন্য সমস্ত রকম প্রক্রিয়া দীর্ঘদিন চালিয়ে যাচ্ছে। যে ওনার ইন্দ্রিয় তৃপ্তির বাসনাতে বাধাপ্রাপ্ত করেছে তাকে মন্দির থেকে তাড়িয়ে দিয়েছে এবং তাকে যে কোনোভাবে তার অসম্মান করে, তাকে অপমান করে, তাকে চাপ সৃষ্টি করে, মানসিক চাপ সৃষ্টি করে, এমনকি আত্মহত্যার প্ররোচনা দিয়ে তাকে মন্দির থেকে যেতে বাধ্য করেছেন। ব্রহ্মচারীরা কাঁদতে কাঁদতে, অনেকে কাঁদতে কাঁদতে আমাদেরকে অভিযোগ জানিয়েছেন। আমরা এলাকার সাধারণ মানুষ, আমরা ইসকনের ভক্ত, ইসকনের সঙ্গে যুক্ত, আমরাও ইসকনের প্রপার্টির অধিকারী বলা যায়। কারণ Iskon যদি আমাদের হয়, সেই Iskon প্রভুপাদের যেসব সম্পত্তি যিনি ওগুলো নষ্ট করছেন, বহু গাড়ি বিক্রি করে দিয়েছেন, বহু গরু বিক্রি করে দিয়েছেন, গোমাতাদের অবস্থা প্রচণ্ড খারাপ। Iskon Habibpur মন্দিরের আগে প্রসাদের নাম মান ছিল অনেক বেশি, এখন লোকে এসে প্রসাদ পায় না। বিভিন্ন অভিযোগ, প্রতিদিন অভিযোগ। সেই সব অভিযোগের ভিত্তিতে আমরা খুব বিনম্রভাবে ওনাকে বলেছি যে আপনি মন্দিরের বাইরে চলে যান প্রভু, আপনাকে আর কেউ চায় না। উনি তখন আমাদের উপরে অ্যাটাক করতে আসেন ফিজিক্যালভাবে। তো সেই ফিজিক্যালভাবে অ্যাটাক করতে আসার পরে এলাকার ভক্তরা তখন সবাই মিলে ওনাকে ধরে মন্দিরের বাইরে বার করে দিয়েছে।